বাজারের কেনা চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটি বানিয়েছি। এই চিতই পিঠাটি একটু ভিন্ন স্বাদের, বানানো যেমন সহজ আর খেতেও দুর্দান্ত লাগে। আর শীত তো এখন চলে এসেছে। প্রথমে লাগবে বড় বাটির এক বাটি ময়দা। এবার নিয়ে নেব এই বাটিটার মাপেই চালের গুঁড়ি। তো এই চালের গুঁড়িটা বাজারের কেনা চালের গুঁড়ি। ভালো করে দুটো উপকরণ আগে মিশিয়ে নিতে হবে। আর এখানে চালের গুঁড়িটা অবশ্যই লাগবে। চালের গুঁড়িটা দিলে পিঠাটা খেতে বেশি টেস্টি হবে। শুকনো উপকরণ ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন একটি বড় বাটিতে ঢেলে নেব। এই বাটিটা একটু ছোট হয়ে গেছে, তো একটু বড় সাইজের বাটি নিলে আমাদের ব্যাটার বানাতে সুবিধা হবে। এবার যে বাটির মাপে আমি চালের গুঁড়ি এবং ময়দা নিয়েছি সেই বাটির মাপেরই এক বাটি টক দই নিয়ে নেব। আর এখানে টক দইটা দিলে পিঠাগুলো ভীষণ স্পঞ্জি হবে আর টেস্টও বেড়ে যাবে। তোমরা এখানে যতগুলো পিঠা বানাবে সে অনুযায়ী উপকরণগুলো নিয়ে নেবে। এবার এখানে স্বাদ মতো লবণ অ্যাড করতে হবে। যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে খেতে বেশি ভালো লাগে। এবার এর ভিতরে দিতে হবে চিনি। তো এখানে চিনি কাপের আধা কাপ পরিমাণে নিয়েছি। আমরা যেহেতু মালাই বানাবো তো এখানে চিনিটা অবশ্যই একটু কম করে দিতে হবে। তো এখানে আধা কাপ চিনি দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানোর জন্য এখানে আমি নর্মাল জল নিয়েছি, আর এই জলটাই নিতে হবে যে বাটির মাপে আমি দই এবং চালের গুঁড়ি নিলাম সেই বাটির মাপেই 2 বাটি জল। তো এখানে ঘনত্বটা ঠিক রাখতে হবে। ঘনত্ব ভালো হলে পিঠাগুলো বেশি ভালো হবে। চিতই পিঠা অনেকেই বানাতে পারে না, পারফেক্ট হয় না। তো আজকের রেসিপিটা দেখার পর থেকে যে কেউ চিতই পিঠা বানাতে পারবে। সামনে তো শীত আসছে আর কটা দিন, আর এই শীতের মধ্যে পিঠাপুলি খেতে তো বেশ ভালো লাগে। আমাদের শীত ভোর তো পিঠাপুলি চলবে। তো এই ইউনিক পিঠার রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ব্যাটারের ঘনত্ব কেমন হবে দেখো, খুব পাতলা নয় আবার খুব গাঢ় নয়। তো একটি হাতা দিয়ে তুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঠিক এই রকম হবে ঘনত্ব। তো এই ব্যাটারটাকে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। ইনস্ট্যান্ট করা যাবে, তবে একটু রেস্টে রেখে দিলে পিঠাগুলো বেশি স্পঞ্জি হবে। আর যত ফেটাতে পারবে তত ভালো হবে। দেখো চারিদিক দিয়ে বুদবুদ উঠে পড়েছে, এর ফলে কিন্তু আমাদের ব্যাটার পুরো রেডি হয়ে গেছে পিঠার জন্য। তো এবার এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি। এই প্যানটা এখন সবার ঘরেই রয়েছে। তো আমি একটু ছোট সাইজ করে পিঠাগুলো তৈরি করব। তো প্যানটাকে ভালো করে ধুয়ে হালকা করে একটু রান্না তেল লাগিয়ে নিয়েছি। এবার এক হাতা করে প্যানে দিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা খাঁচের ভেতরে যে ব্যাটারটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
আর এখানে ব্যাটার একটু কম করে দিতে হবে, যখন ফুলে উঠবে তখন এটা গায়ে গায়ে লেগে যাবে, দেখতে খারাপ লাগবে। আর দুই ব্যাচেই পিঠাগুলো সুন্দরভাবে উঠে পড়বে, বেশি টাইমও লাগবে না। এই পিঠাগুলো রেডি হতে আমার প্রায় 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। গ্যাসের আঁচটা একদম মাঝারি থেকে লো আঁচে রেখেছি। এরপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে রেখে দেব। খুব বেশি টাইম লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে সুন্দরভাবে পিঠাগুলো হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কখনোই বাড়াতে যাবে না। তো তোমাদেরকে এখানে একটি বিষয় দেখাবো, সেটা হলো দেখো মাঝখানে তাপটা একটু বেশি লেগেছে, তাই এখানে পিঠার পেছন দিকটা একটু লালচে কালার হয়ে গেছে দেখো। কিন্তু আশেপাশে যে পিঠাগুলো আছে সেগুলো কিন্তু সুন্দর কালার এসেছে, একদম সাদা কালার এসেছে। এই দেখো, তো মাঝখানে তাপটা একটু বেশি লাগে, তো সেই জন্য এখানে পিঠাগুলো একটু লালচে ব্রাউন কালার ধরে যায়। তাতে কোনো অসুবিধা নেই, স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই পিঠাগুলো কিন্তু আমরা নলেন গুড় দিয়েও খেতে পারি, খেতে ভীষণ ভালো লাগবে। আবার আমরা যে কোনো চাটনির সাথেও খেতে পারি। দেখো এই পিঠাগুলো যে শুধু শিরাতে দিয়েই খেতে হবে তার কোনো কথা নেই, আমরা এটা যে কোনোভাবে খেতে পারি। কতটা স্পঞ্জি হয়েছে দেখো। তো এখানে এক এক করে সব পিঠাগুলো আমাদের রেডি হয়ে গেছে। দেখো কতগুলো পিঠা আমি এখানে রেডি করে নিয়েছি। আর এখানে পিঠাগুলো দুই রকমের কালার এসেছে কেন সেটাই আমি তোমাদেরকে বলে দিলাম। তো চলো পিঠাগুলো এবার এক সাইডে রেখে আমরা মালাইটা বানিয়ে নিই। মালাইয়ের জন্য 1 লিটার দুধ নিয়েছি, তোমরা এখানে আধা লিটারও দুধ নিতে পারো। তো দুধটাকে আমি আরও একবার জাল করে রেখে দিয়েছিলাম, এটা নর্মালি ছিল, বাইরেই ছিল। তো দুধটাকে এবার ভালো করে বলক উঠিয়ে নিচ্ছি আরও একবার। তো একবার জাল করে রাখার জন্য দেখো দুধটা পুরো গাঢ় হয়ে গেছে আর উপর থেকে সুন্দরভাবে চাচিও হয়ে গেছে। তো দুধটাকে ভালো করে বলক উঠিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে গরম মশলা। একটি বড় সাইজের কালো এলাচ নিয়েছি, সাথে দুটো দারুচিনি নিয়েছি আর 3-4টে লবঙ্গ নিয়েছি। ভালো মতো একটু ফাটিয়ে নিয়েছি, তারপরে দুধের ভেতরে দিয়ে দিলাম, সুন্দর ফ্লেভার আসবে। তো তোমরা এখানে সাদা এলাচটাও ব্যবহার করতে পারো, আমার ঘরে ছিল না তো কালো এলাচটা ব্যবহার করেছি, এতে দেখতে একটু খারাপ লাগে। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো এখানে চিনিটা আমি প্রায় কাপের 2 কাপ নিয়েছি। পিঠার মধ্যে আমাদের চিনি দেওয়া আছে, তো এখানে চিনিটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দেবে, খুব বেশি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এবার দিয়ে দেব কাপের 1 কাপ মতো গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা কিন্তু অপশনাল রইল, তোমরা যদি না চাও তাহলে না দেবে। আর গুঁড়ো দুধটা দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। এবার ভালো মতো নাড়াচাড়া করে আরও 2-1 বার বলক উঠিয়ে নেব। আর এই দুধটা কিন্তু বেশি গাঢ় করতে যাবে না, একটু পাতলা হবে। মালাইটা একটু পাতলা হলে পিঠাগুলো ভিজবে আর সাথে কিন্তু খেতেও ভালো লাগবে। দেখো তো আমাদের মালাই পুরো রেডি হয়ে গেছে। মালাইটাকে এবার ঠান্ডা করে নিতে হবে। খুব গরম অবস্থায় পিঠাগুলো দিলে কিন্তু পিঠাগুলো গলে যাবে, এতটাই স্পঞ্জি হয়েছে।
তো এবার আমি একটি বড় সাইজের পাত্রে নিয়ে নিয়েছি পিঠাগুলো। এবার এক হাতা করে এই মালাইটা দিয়ে দিচ্ছি। দেখো, খুব বেশি যে লাগবে তা কিন্তু নয়, অল্প মালাইয়ের মধ্যে আর অল্প উপকরণের মধ্যে সুন্দরভাবে এই পিঠাটি রেডি হয়ে যাবে। আর এই পিঠাটি এতটা লোভনীয় হয় দেখতে, খেতে তার চাইতেও দ্বিগুণ বেশি টেস্টি। একটার জায়গায় তোমরা কিন্তু দুটো, তিনটে, চারটেও খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়ে থাকে। তো দুধটা দেওয়ার পরে, মালাইটা দেওয়ার পরে ভিজতে দেওয়ার কোনো দরকার নেই, শুধু ঠান্ডা হলেই খাওয়া যাবে। তো কেমন হয়েছে আজকের পিঠা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বাজারের কেনা চালের গুঁড়ি দিয়ে এই চিতই পিঠা তৈরি করেছি। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আমি কথা দিচ্ছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে সহজে নোটিফিকেশান চলে যায়। তো তোমাদেরকে এবার একটি তুলে দেখিয়ে দেবো কতটা রসালো হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো চলো এবার একটি ছোট্ট প্লেটে উঠিয়ে তোমাদেরকে কেটে দেখিয়ে দিই। এত স্পঞ্জি যে মুখে দিলেই মিলিয়ে যাবে এই পিঠাটি। তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসি আবার পরের এপিসোডে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you.